আর এক দুষ্ট আসিল ছাত্র বয়সে তা খুব এক্সপার্ট আছিল তো এক মসজিদের ভিতরে তে ইমাম হয়েছে ইমাম হইসে পরে তে আমারে কয় দুস্ত তুই যে একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যেই মসজিদে চাকরি করি মসজিদটা খুব সুন্দর সাইলে আইস আমি এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে ওইল ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশ জোমারা আগে হুজুররা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিই আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ ফেরালাইছে নামাজের ফলে তারে আলগা নাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা ফারতি তুই তোর সুন্দর করে তারারে বুঝাইলে ফারতি এই শুক্রবারে এত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিদি কও জবাবের লাইন কইরা রাখছি আমি কত তুই এই তার আগে কুদুর সুন্দর করে বুঝাইলে কি তা হয় খাও। তুমি এটা বুঝছো আমি বুঝিনা না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই লাম বিষয় ভিত্তিক আলোচনা করা তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কিয়ের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কনাকান্সি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া সেটা হুজুর সব দিক কথা আপনি আমারে কইছেন মনে করি আমি ধরতাম পারছি না অবশ্যই আপনার কেউ কইয়া দিছে আমি যে খাই নতুন মানুষ আপনি কোনো জানো না এরকম তারা কেন হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম ডাকন হুজুর হারাম কেউ আমার কাছে কইসে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক শুধরা যেহেতু জঘন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আপনার আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমার টার্গেট করে কথা দিয়ে কইসে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমার ক আমি বুঝালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফরেন শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সাথে আচ্ছা যা ঘুষের বিরুদ্ধে কই ফরেন শুক্রবারে কইলাম কটা কানসি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কই আসারছি এই নামাজ শেষ হয়েছে দোয়া শেষ হয়েছে আমি রুমো বইয়া ভাত খাইতে আসি সেক্রেটারি ঢুকছে রুমো সেক্রেটারি ঢুকছে সেটা কয় জোর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা

ফরে শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাই কয় বেতন মাইসের তে আমার লোকের দেহা করার দরকার নাই কাউ কি তা কর আপনারা কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার ভাইবেন না হনে না দুই মাস বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন গড়ই তো গল লইয়া লাইব দেখবেন এটা আমরা বুঝি হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নি মাইদে মাইদে না খায় আপনি এই কথা কইতেন কিছু কিতে না না নাউজিবিল্লাহ কয় না দ। সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদের সেক্রেটারির বিরুদ্ধে দুসের ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে আর মদের ছাড়ছে কেশিয়ারের ডরে কি আর বিষয় নাই তুই অন্যতম লইয়া কথা কি পারস না কয় যে এটা কই কেউ রে না কেউ রে লইয়া সুরে চিন্তা করছে আর ওয়াজ লাগতো না যা ফোতানের আরবিতে ফোতাই লাগি ধরতে পারে না